ছেলে কয়জন?
একটা ছেলে।
একটা ছেলে। বোর খাওয়া নয় কিন্তু আপনার খাওয়া নয় না। চাচি আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আল্লাহ রাখছে আপনাকে দুয়ার।
কিছু খাইছেন সকালে?
সকালে একটা বিস্কুট খাইয়া বাইরে।
একটা বিস্কুট খেয়ে বেরিয়েছেন, আর কিছু খান নাই? সামনে আসে কথা বলি। আপনি কি অসুস্থ?
হ্যাঁ, এই দুই পাও লয়া
কি হয়েছে আপনার? দুই পা নিয়ে পায়ে কি হয়েছিল আপনার?
পাও কিছু না, হাত খামুদে পাও ব্যথা।
মানে হাত খাত থেকে এই অবস্থা হয়েছেন, পায়ে দিয়ে হাঁটতে পারেন না, লাঠি নিয়ে হাঁটেন।
এই যে লাডি লইয়া হাঁট,
তো অসুস্থ শরীর নিয়ে কেন বাইরে হয়েছেন?
কি করুম, পেটে ভাত দিতে হইব না।
ছেলে মেয়ে আছে?
ছেলে আছে, আমার দেহে না বাবা, দেহে না।
ছেলে আছে আমাদের দেখেন। জাতির কাছে আমার একটা প্রশ্ন, যে প্রত্যেকটা মা বা বাবার একটাই দাবি থাকে যে ছেলে আছে দেখাশোনা করে না কেন রে ভাই? এই ধরনের মা রাখি কষ্ট করে আমাদের মানুষ করেনি, আপনাকে মানুষ করেনি? তাহলে আপনাদের যদি মানুষ করে থাকে তাহলে বোর খাওয়ানো হইলে, সন্তানের খাওয়ানো হইলে মা কি বেশি হয়ে যায় সবার কাছেই? কেন এ মা কি এই বয়সে এসে এই যে অসুস্থ শরীর নিয়ে ছেলের ইনকামের টাকা খাওয়ার যোগ্য না? তো জাতির কাছে আমার প্রশ্ন রইল, দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটি যারাই দেখবেন এই সমস্ত ভিডিওগুলি আপনারা বেশি বেশি শেয়ার দিবেন। আর প্রবাসে যারা থাকেন তাদের একটা অনুরোধ থাকবে যে ভাই আপনারা প্রত্যেক আপনার মাকে দেখাশোনা করবেন, কারণ প্রবাসে গেছেন, যদি এই বাপ মা বড় না করতো তাহলে প্রবাসে যেতে পারতেন না। তো প্রবাসে যেয়ে মাকে ভুলে যাবেন না, মা এই ধরনের মা যিনি রাস্তায় না নামে খেয়াল রাখবেন। আর বউকে বলবেন যে তোর যদি খাবার হয় আমার মারও খাবার হবে, ঠিক আছে? তো ভালো লাগলে আমাদের ভিডিওটি বেশি বেশি শেয়ার দিবেন, লাইক দিবেন, আমার চ্যানেলটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। চাচি, এই যে কষ্ট করে সন্তান মানুষ করছেন, দুইটা ডাল ভাত খাওয়ার আশায় না? হ্যাঁ, ছেলে কয়জন?
একটা ছেলে।
একটা ছেলে। বোর খাওয়া নয় কিন্তু আপনার খাওয়া নয় না। কার কাছে থাকেন আপনি?
আমি মানুষের লোকে থাকি।
মানুষের লগে থাকেন। প্রতিদিন আসেন?
হ্যাঁ,
প্রতিদিন আসেন। কত হয় চাচি?
তিনশো আড়াইশো দুইশো না।
তিনশো আড়াইশো টাকা হয়, এর বেশি হয় না। তো এখন আমি যদি এই যে একদিন ইনকামের টাকা দিয়ে দিই, বাসায় রেস্ট নেবেন আপনি?
হুম হুম
রেস্ট নেবেন? হ্যাঁ, তো ঠিক আছে, আমি আপনাকে একদিন ইনকামের টাকা দিয়ে দিই। আজকে আপনার ছুটি কি? আজকে আপনার ছুটি, বাসায় চলে যাবেন।
হুম।
মেয়ের মতো হয়ে একদিনের ছুটি দিলাম, বাসা থাকবেন আজকে। হ্যাঁ, বাসা কোথায়?
বাসা ওই কাউন্সিল।
ওইখানে চলে যাবেন, আজকে আপনার ছুটি। হ্যাঁ নেন, এই টাকাটা রাখেন, এটা আপনার একদিনের হাজিরা। আজকে বাসায় চলে যাবেন। আনন্দ লাগতেছে যে একদিনের ছুটি পাইলেন, আনন্দ লাগতেছে।
হ্যাঁ,
তো ভালো থাকবেন চাচি। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওয়ালাইকুম সালাম।